আসসালামু আলাইকুম, কেমন আছেন তোমরা? আশা করি অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে দেশ থেকে আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ভিডিও শুরু করিন। যে গরম পড়িছে আর তো কারেন্টের জ্বালা তো আছেই, এলা জ্বালা তো আর শোয়া যাচ্ছে না। ছোট ছোট আমার দুটা চুল, তার মধ্যে আমি আমাকে তো এত এত গরম বাড়িত কি আর কম, খুব গরম, তো কারেন্টও থাকে না। সেই জন্যে ওর বাপক কছি ব্যাটারিগুলা ফ্যানের বদলাবিন না কি করবিন, যে গরম, ছেলেরা তো রাত্রে খুব কান্নাকাটি করে, ভালো লাগে না। তোর বাপ আবার না পারে ফ্যানের ব্যাটারি আবার কিনেও আনিছে, আনে সেলা বসে থাকে লাগাওছে। আর এদিকে বাহিরে হচ্ছে আমাকে কাজ চলছে কিছু, যেহেতু আমাকে একটি ইসালে সাপ তো চ্যাংড়া ফ্যাংরা কক লাগে দিছে ডেকোরেটারের কাজ কাম স্টেজ বানানোর জন্য। আর এদিকে এরকম খিলে দিলে বসে আছি, আমার চাচি দেখি আমার জন্য এলা ভর্তা মাখা পাটে দিছে, আম মাখা, তারপর কদবেল মাখা আর হচ্ছে পেয়ারা মাখা। তো সেলা খায় দায়ে কাস্টার্ড বানাচ্ছি কয়েকদিন থেকে, কাস্টার্ডগুলা নষ্ট হয়ে যাবে না পারে কি কর্ম। কলা আসলো আমার বাপের বাড়ি থেকে কলা দিছে, আমার বাপের আবার কলার বাগান আছে, তো অনেকগুলা কলা দিছে, সে কলা পাকে না পাকে না করে করে পাকলো, সে কলাগুলো আবার কাটে কুটে লাউসি কাস্টার্ডত দিমু। আমার কলাই ভাল লাগে কাস্টার্ডের মধ্যে, আর আঙ্গুর আপেল কাম্বা মুখত দিলে কস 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 করে, আমার কলা ভাল লাগে না, কলাই আমাক ভাল লাগে। আবার অনেক আপু দেখি ভিডিও দেখি, আমি যে ভিডিও কারো দেখি না এটা ভুল কথা, আমি অনেকের ভিডিওই দেখি। তো ওরকের আবার ভিডিও দেখনু অনেক আপু আবার কলা বলে পছন্দ লয়, আপেল পছন্দ, বেদনা পছন্দ, কিন্তু খামাক কামা কলাটাই বেশি ভাল লাগে। তো এরা সব কাটে কুটে লাউসি লিতে লিতে তোমাকে কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে লে, তোমাকে মনে করে দে আমার ভিডিও তোমাকে মিচ্ছা না হলেও ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো, আমার জন্য দোয়া করো। তোমাকে একটা লাইক আমার কাছে অনেক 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 মূল্যবান, এই মূল্যবান করে দেখে তোমরা আবার লাইকও দেন না, একটা লাইক দিও তোমরা কষ্ট বিষ্ট করে, তাহলে তোমাকে কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। কাটতে কাটতে আমার বোন কথা তুই পারবো না সর আমি কাটবো। তো বাবা কাটপা লাগিছে, সে কাটাই লয়, হাত লড়ে কি লড়ে না, যদি আঙ্গুরত আঘাত লাগে সেইভাবে আমার বোন আবার কাটপা লাগিছে। তাই তো কাটলো, কাটে কুটে আমরা এখন খায় দায় বের হয়েছি, চলে যাবো ননদের ননদের বাড়ি। ননদের বাড়ির দাওয়াত আছে, অনেক দিন পর অনেক বছর পর ননদের বাড়ির দাওয়াত পাইছি, দাওয়াত কি আর মিস দেওয়া যায়, সে দাওয়াত খাওয়া বের হয়ে গেছি। তো আমার তো একমাত্রই ননদ, ননদের আবার কেউই নাই, এরা বেটি আছে তাই থাকে না, ঢাকার থাকে, তো এই জন্যে ননদের বাড়ি যাওয়া হয় না তেমন। তো ননদ অনেকদিন পর দাওয়াত দিছে, তো এলা কাজ কাম হাতে যত সারা আছে খিলে দিলে মানুষকে চলে যাও সে ননদের বাড়িত। তাই তো আমার বড় বেটি, আমার শ্বশুর সাহেব তারা আগেই চলে গেছে, আর আমরা এখনও যাইনি, রাস্তার যাওছি। বাবারে বা যে বারে রোদ, রোদ দেখে চোখ মুখে অন্ধকার হয়ে আসুছে, করার কিছু নাই। আর আমি যদি কথা বলা আমার কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা তোমার ক্ষমার দৃষ্টিতে দেখো। এই তো আমরা যাচ্ছি রাস্তার মধ্যে, যেতে যেতে বাজারত দাঁড়ানো, যেহেতু ননদের বাড়ি যাচ্ছি অনেকদিন পর, কিছু আবার না আনা নিলে হয়। তো আমার ননদের হলো ডায়াবেটিস, কি নেবো কি নেবো চিন্তা করে খাওয়ারও কেউ নেই, আবার মিষ্টি না নিলে কেঙ্কা লাগে। তো মিষ্টি নিনু, লিয়ে আনা ঠান্ডা মান্ডা কিছু নিনু, লিয়ে থুয়ে আমরা যামু। সেটা আবার দেখানো না দেখালে আবার তোমরা কমেন হিনি যে বাপের বাড়ির যাতে তো ঠিকই ইডা ল্যান সিডা ল্যান, তোমার শহরের বাড়ি সারের বাড়ি কুটুম্বের বাড়ির যাতে তো কিছু ল্যান না। আসলে সব বাড়িতে যেতে লেই। অনেক সময় হয় কি আমার শ্বশুর শাশুড় আগে যায়, তাকে হাতে পেটে দেই, আবার অনেক সময় ভিডিও করি না, সব সময় ভিডিও করতে ভালো লাগে না। আমি আবার অত পাকা ইউটিউবার লই, কোনো মতে চলি, শখ করে একটা চ্যানেল খুলেছি, যা হয় হলো না হয় না হলো। আমি আবার হলো মান সম্মান খেয়ে অত কিছু করা পারবো না। তারপরে তোমাকে সাথে অনেক কিছু শেয়ার করি, কিন্তু খাবারের ছবি আমি দিবা চাই না, আবার না দিলে হয় না। খাবারের ছবি দিলে আমার খারাপ লাগে, কিন্তু মাঝে মাঝে দেই, যেহেতু আমার life style blog তোমাকে সাথে শেয়ার করি। এই তো ননদের বাড়ি চলে আসনু, খাওয়া দাওয়া করনু, করে টোরে আবার বাড়ি চলে আসনু। যেহেতু আমার ননদেরা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, ওই জন্য তার বাড়ি তার ভিডিও টিডিও করনু না। আর ছাগলক ছাড়ে দেয়া না বেড়াওছি। আর এদিকে হচ্ছে মজলিসের রান্না বাড়ি হবে, আমাকে প্রতিবেশীর বাড়ি বড় একটা মজলিসের আয়োজন করেছে, তো সেখানে মহিলারা সবাই মিলে পেঁয়াজ রসুন কাটাকাটি করিচ্ছে। তো মহিলাদের ভিডিও করবার গেছি, মুখ বাদ দিয়ে ভিডিও করেছি, সবাই মনে করেছে তারকে ভিডিও করে লাউছি আমি, তাহলে সবাই সরম সরম করছে। আমি তোমাকে চিন্তা নাই, আমি তোমাকে ভিডিও করিনি, পেঁয়াজ রসুনের ভিডিও করছি খালি। দেখো তেলাও পেঁয়াজ রসুনের করো, আমাকে মুখের যান ভিডিও করো না। না না কর্ম না লাও, তোমরা আলা চিন্তা করো না। এই তো সবাই পেঁয়াজ রসুন ছিলে লাউছে। আর এদিকে চোকা ফেলাছে, কয়টা চোকা ফেলাছে তোমাকে দেখায়। এই আডা, এটি আডা চোকা ফেলাছে, এটি দুটা ফেলাছে, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চোকা ফেলাছে। তো কালকা রান্না বাড়া, আজকে রাত থেকে রান্না বাড়া শুরু করে, যেহেতু অনেক বড় মহফিল, milad মাহফিল।